নাকি? কি সুন্দর দেখতে গো মেয়েটা। হ্যাঁ,
এই এই মেয়ে, শোনো শোনো, এদিকে এসো এসো এসো
এসো না, তোমার ব্যাগটা দাও, দাও।
দাও দাও ব্যাগটা দাও। ভরে দে ভরে দে, নে।
একদম যা চাইছে।
আরে এত কিছু দিও না, আমি অত টাকা আনিনি।
টাকা তোমার কাছে কে চেয়েছে? তুমি আমাদের বড় বাবু ছেলের বউ হচ্ছ, তাই তোমাকে আগাম আশীর্বাদ জানালাম।
ভগবান তোমায় দুহাত ভরে দিক মা।
খুব সুন্দর হয়েছে আমাদের অভির বউ, দুজনকে খুব মানাবে।
শোনো, আমাকেও খুব সুন্দর মানাতো, শুধু একটু নাকটা বোচা বলে অভি কোনোদিন ভালো করে দেখলোই না। তুই আর নাক নাড়িস নে, কোথায় আমাদের অভিদাদা বাবুর বউ আর কোথায় তুই? থাক, ভরা বাজারের মধ্যে আর মুখ নাড়লুম নি। থাক থাক, তোমাকে আর বলতেও হবে না। অভি তো একটু নজর রেখো।
রাখবো, চল আসছি।
না, এবার আমার সবজিগুলো ওজন করো তো।
লঙ্কা। আরে দিদিমণি, বড় বাজারে এসেছিল, সবাইকে অ্যাডভান্স করা হয়ে গেছে।
কিসের অ্যাডভান্স?
আরে তোমার বিয়ের মালপত্রের অ্যাডভান্স। তবে দিদিমণি, বিয়ের দিন আমার রং দেখবে।
সেদিন জামা পরবে তো?
কি করে পরবো? আমি তো কথা দিয়েছি, অভিকে যে মেরেছে, যতদিন না ওকে মারতে পারছি আমি তো জামা পরতে পারবো না।
বিয়ের দিনই বুঝতে পারবে কে মেরেছে। চল।
কি হলো?
তুমি কি সত্যি অভিদাকে বিয়ে করছো?
হুম,
আমি ভাবলাম তোমার সঙ্গে একটু লাইন করব।
তুই এত বদমাইশ হয়েছিস জানতাম না তো। আজ আমি তোকে ছাড়ছি না। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, এই দাঁড়া বলছি। রাস্তা দেখে চলতে পারো না? ওভাবে কি দেখছো? আমি জানি আমি সুন্দর দেখতে। এমনি এমনি কি ফুলবাড়ির হিরো আমার প্রেমে পড়েছে? কোয়ালিটি আছে বস।
তাই?
হুম।
তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করছো।
যেটা বোঝো না সেটা নিয়ে কোনো কথা বলো না। আমি চাই না এখানে কোনো গন্ডগোল হোক। শ্রুতি,
চিন্তা করিস না।
কি বিনুদা,
তোর জিনিসপত্র গুছিয়ে নে, আমি কাল তোকে রেখে আসবো।
বাবা ফোন করেছিল?
না।
তাহলে?
তোর বাবার কাছে যখন কাজ করতাম একটা দিনও ছিল না যেদিন কাউকে খুন হতে দেখিনি। রক্ত আর লাশ দেখতে দেখতে দম বন্ধ হয়ে গিয়েছিল আমার, তাই পালিয়ে এসেছিলাম এখানে। আমি আর সেটা দেখতে চাই না শ্রুতি, তুই এখান থেকে চলে যা।
না, আমি যাব না।
আমি তোর পায়ে ধরছি।
বিনুদা,
তোমার কি মাথা খারাপ হয়েছে? এইটুকু বাচ্চা মেয়ে, তুমি পায়ে হাত দিচ্ছ?
তুমি চুপ করো। ছোটবেলা থেকে আমি তোকে মানুষ করেছি, তুই খুশি হলে সবচেয়ে খুশি হই আমি।
তাহলে আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন বিনুদা? তুমি কি চাও না আমি অভিকে ভালোবাসি?
তুই যদি আমার মেয়ে হতিস তাহলে আমি বলতাম অনেক তপস্যা করেছিলি তাই এমন একজনকে পেয়েছিস। কিন্তু তুই তো অগ্নিদেব রায়ের মেয়ে, এখান থেকে চলে গেলে তুইও ভালো থাকবি, অভিও ভালো থাকবে। হাত জোর করে তোকে আমি বলছি, তুই যা।